আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এখন যাচ্ছি আফিয়া, আফিয়ার পাপা এবং আমি মুরগির হাটে।
এটা কি ডিম পারছে?
তো চলে আসলাম মুরগির হাটে। তো মুরগি এবং কবুতরের হাটে চলে আসলাম। আসার পরে আমি একটা মুরগি দেখতেছিলাম। তো এই মুরগিগুলো খুব সুন্দর লাগতেছিল আমার কাছে, খুবই ভালো লাগতেছিল। দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি। তো আমার অনেক পছন্দ হয়েছে এই যে গোল্ডেন কালার, তারপরে হচ্ছে এখানে বেশ কিছু মুরগি ছিল, তো এই মুরগিগুলো অনেক পছন্দ হয়েছিল।
রাখেন এটা।
তো তারপর আমি একটু দেখতেছিলাম যে কোনটা ডিম পারছে এবং কোনটা ডেকি, কোনটা বড় জাতের মুরগি, আমি একটু ভালোভাবে দেখতেছিলাম। তো তারা ও আমাদেরকে দেখাচ্ছিল। তো এখানে কিন্তু এই যে গোল্ডেন কালার মুরগিটা বেশ সুন্দর লাগতেছিল। এরপরে যে এখানে আমাদের যে মুরগিগুলো ছিল ওই জাতেরও মুরগি আছে কিছু, এই যে দেখেন। আর এই যে এই মুরগি দুইটা হচ্ছে ডিম পারে নাই তারা বলতাছে।
এই দুটো ডিম পারে না।
তো যদি সত্যিকারের অর্থে তা এই ডিম মুরগি না ডিম পেড়ে থাকে তাহলে কিন্তু মুরগিগুলো অনেক বড় জাতের একটা মুরগি, কারণ দেখতে অনেক বড়, নাদুস নুদুস এক ধরনের মুরগি। আর হচ্ছে ওর মাথার তাসটা দেখে বোঝা যাচ্ছে ওরা ডিম পারে নাই। আর এই পাশেও কিছু রাতা মুরগি উঠাই উঠিয়েছে তারা, এই যে দেখেন। আর এখানে এই পাশটায় হাঁস উঠাচ্ছে, এই যে এই পাশে আরো রাজহাঁস, তারপরে হচ্ছে এই চীনা হাঁস উঠে নাই, কিন্তু অল্প কিছুই, বেশি মুরগি ওরকম ওঠে না। আর সব মোরগ এখানে উঠছে বেশি।
না,
তো দেখলাম, তারপরে হচ্ছে চলে আসলাম কবুতরের হাটে, মানে এই পাশটায় আবার কবুতর বিক্রি করতেছে। তো আজকে আমি মুরগিটা কিনবো না, কারণ হচ্ছে আমি মুরগিটা মুরগির জন্য টাকাই নেই নাই। আর আজকে শুধু কবুতর কিনে দিবে একটা। তো আমাদের যে নর কবুতরটা আছে তার জন্য একটা মাদি কবুতর কিনা দরকার। তো এখানে এখন কবুতরের বাজারে এসে আমরা একটা কবুতর দেখতেছিলাম, তো কবুতরটা পছন্দ হয়েছে।
ডিম পারছে এটা?
আর বেশিরভাগ কবুতরগুলো ওই পাশে দেখলাম একটু টোল, মানে ঘাড় বেঁকা। এরপর আমরা কবুতরগুলো কবুতর একটা নিয়ে চলে আসলাম ব্যালকনিতে। এখন হচ্ছে আফিয়ার পাপা ব্যালকনির মধ্যে কবুতরটা দিবে, মানে এখানে দুইটা নর আছে, নরের সাথে দিবে, দেখবে কোন নরটা বেশি ভালো হয় ওর জন্য।
ওই hane দাও না, উপরে দাও, দাও কার সাথে দাও, আমি
তো ওই নরটাকে দেওয়া হবে কবুতর।
কবুতর তো
তো মুরগিটা কিনি নাই কেন, সেটা হচ্ছে কি আমার এইখানে ভাইরাসটা হয়তো কিছুটা চলে গেছে, কিন্তু আশেপাশে যেই খামারি আছে তাদের তো ভাইরাসটা নাও যেতে পারে, বা তাদের মুরগিগুলো অসুস্থর কারণে হয়তো বিক্রি করতে পারে। আর বাজারে দুই একটা মুরগির অসুস্থ দেখলে বোঝা যায় যে সব মুরগি নিয়ে আসে অসুস্থ টাইপের।
ওরে না থাকলে ওরও লাগবে।
তো আরেকটু দেরি করে তারপর মুরগিগুলো কিনবো।
কালি কুলি হয়ে গেছে।
আর এখানে মুরগি সবচেয়ে পছন্দ হয়েছে তাও না, তো তার জন্য এখন কিনি নাই। আর এই যে দেখেন আমাদের এই যে এই কবুতরটা কিনছি, সাদা হালকা ফোটা ফোটা আছে, দেশি গোল্লা কবুতরই। তো আপনারা এই যে এই ধরনের কবুতর আপনাদের এলাকায় কত টাকা করে বিক্রি করে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন।
তো আমি কতটা কিনছি এটা জানতে হলে কমেন্ট করবেন, তো বলে দিব কমেন্টের মধ্যে। তো এখন হচ্ছে আমি এই যে এইটাকে আলাদা করে দিল, ওইটা নাকি কম ডাকতাছিল আর বয়স ওইটা একটু বেশি বড়, তো তার জন্য ওর সাথে জোড়াটা দিবে। ওই ওই কবুতরটা কিন্তু ডিম বাচ্চা করছে, আর ওই যে মুখে খাবার খাইয়েছে এটা বোঝা যাচ্ছে এই পাশটা একটু বড় হয়ে গেছে, ময়লা ময়লা হয়ে গেছে। কবুতর যখন ওদের বাচ্চাকে খাবার খাওয়ায় তখন কিন্তু মুখের সাইডটা একটু বড় থাকে, ময়লাযুক্ত থাকে হালকা। এই যে এই যে দেখেন কবুতরটা রাখছি, তো তারা বলছে দশ দিনের মধ্যে আবার ডিম পেড়ে দিবে। তো দেখি আল্লাহ ভরসা দিই। আমার কবুতরটা ভালোই লাগতেছে, এই যে সাদার মধ্যে হালকা কালো কালো আছে, তো তার জন্য বেশি ভালো লাগতেছে। এই যে দেখেন এখনই ডাকাডাকি করতেছে ওই। এখন কবুতর হচ্ছে আমার দুই জোড়া, আর হচ্ছে আর দুইটা খাঁচা খালি থাকবে, দুইটা রুম আর কি খালি থাকবে। মানে খরগোশ যদি থাকে তাহলে খালি থাকবে না, একটা থাকবে। আর আফিয়া বুড়ি এখানে দোল খাচ্ছে, ওকে একটা বারান্দায় দোলনা বানিয়ে দিয়েছি বস্তা দিয়ে। তো এখানে বসে বসে এখন আর বাইরে যাওয়ার বায়না ধরে না, মন খারাপ থাকলে এখানে দোলনা খায়। আর আমি যখন ঘাস আনতে যাই খরগোশের জন্য তখন ওকে নিয়ে যাই বাইরে। আর এই যে আমাদের এই যে খরগোশকে হেঁচি দিয়েছিলাম, তো ওগুলা খেয়েছিল। তো আমি খুব তাড়াতাড়ি মুরগি কিনবো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।